ধর্ম এবং কর্মের মধ্যে কে সব থেকে বড় একদিন ধর্ম এবং কর্মের মধ্যে বিবাদ হয় ধর্ম বলে আমি বড় আর কর্ম বলে আমি বড় তাদের মধ্যে বিবাদ এতটাই বেড়ে যায় যে তারা ন্যায় বিচার পেতে দেবরাজ ইন্দ্রের কাছে এসে পৌঁছায় তাদের দুজনকে দরবারে দেখে দেবরাজ ইন্দ্র বলেন হে ধর্ম এবং কর্ম কি উদ্দেশ্যে আপনারা দুজনে আমার এই দরবারে এসেছেন শীঘ্রই বলুন তখন ধর্ম এবং কর্ম দুজনেই বলে হে দেবরাজ ইন্দ্র আমাদের দুজনের মধ্যে বিবাদ হয়ে গেছে এবার আপনি বিচার করুন ধর্ম এবং কর্মের মধ্যে কে সব থেকে বড় এমন প্রশ্ন শুনে দেবরাজ ইন্দ্র খুবই চিন্তায় পড়ে গেলেন তিনি ভাবতে লাগলেন এদের দুজনের মধ্যে কে সব থেকে বড় তিনি কিছুই বুঝে উঠতে পারছিলেন না তখন দেবগুরু বৃহস্পতি বলেন হে দেবরাজ ইন্দ্র এর সঠিক উত্তর শুধুমাত্র দেবরাজ বিক্রমাদিত্য দিতে পারবেন যিনি এখন এই পৃথিবীর লোকে রয়েছেন আমাদের সকলের উচিত তার কাছে যাওয়া দেবগুরু বৃহস্পতির কথা শুনে দেবরাজ ইন্দ্র ধর্ম এবং কর্ম বিক্রমাদিত্যের কাছে চলে আসেন রাজা বিক্রমাদিত্য ছিলেন খুবই ন্যায়পরায়ণ দানি এবং ধর্মপরায়ণ তিনি যখন সকলকে তার দরবারে দেখলেন তখনই তিনি সকলকে প্রণাম করলেন এবং বললেন হে দেবগণ কি কারণে আমার দরবারে আপনাদের আগমন আমি আপনাদের কি সেবা করতে পারি দেবরাজ ইন্দ্র বললেন হে রাজা আমি একটি সমস্যার মধ্যে আছি আপনি বলুন ধর্ম এবং কর্মের মধ্যে কে সব থেকে বড়। রাজা বিক্রমাদিত্য বললেন হে দেবগণ এর উত্তর পেতে আপনাদের আমার সঙ্গে বনে যেতে হবে তবেই আপনারা এর উত্তর পাবেন তৎক্ষণাৎ সকলে বনে পৌঁছলেন বনে পৌঁছনোর পর রাজা বিক্রমাদিত্য ধর্মকে জিজ্ঞাসা করলেন হে ধর্ম তুমি বলো তুমি কিভাবে বড়ো ধর্ম বলে হে রাজা আমি যদি ঘুমিয়ে পড়ি তাহলে এই সংসারে অন্যায় অত্যাচার বেড়ে যাবে তাই আমি বড় রাজা বিক্রমাদিত্য কর্মকে জিজ্ঞাসা করলেন হে কর্ম তুমি বলো যে তুমি কিভাবে বড়, তখন কর্ম বলে হে রাজা যদি আমি ঘুমিয়ে পড়ি তাহলে এই সংসার কোনোভাবেই চলতে পারবে না তাই আমি সবথেকে বড় রাজা বিক্রমাদিত্য মনে কিছু ভাবছিলেন তখনই তিনি জঙ্গলের মধ্য দিয়ে একটি ব্যক্তিকে হেঁটে যেতে দেখলেন তখন রাজা বিক্রমাদিত্য কর্মকে বললেন তুমি ওই ব্যক্তিকে জিজ্ঞাসা করো যে সে কোথায় যাচ্ছে তাকে তুমি সৎ পথে কর্ম করাও এবং তুমি তোমার চমৎকার দেখাও তখন ধর্ম বলে রাজা আমি ওই ব্যক্তির ধর্ম হয়ে আমি ঘুমিয়ে পড়ছি কিন্তু আপনি কর্মকে ওই ব্যক্তির কাছে পাঠিয়ে দিন এই বলে ধর্ম ঘুমিয়ে পড়ে আর কর্ম ওই ব্যক্তির কাছে এসে আর বলে হে মানুষ তুমি কোথায় যাচ্ছ তখন ব্যক্তিটি বলে আমি আমার গুরুদেবের দর্শন করতে যাচ্ছি তখন কর্ম বলে হে মানব আমি আপনার কর্ম হয়ে চলো আমিও আমার সঙ্গে যাব আর তুমি তোমার গুরুদেবের কাছে ভালো একটি বরদান চেয়ে নেবে ওই ব্যক্তিটি খুবই খুশি হয়ে গেল আর গুরুদেবের দর্শন পাওয়ার জন্য ব্যাকুল হয়ে পড়ল বন্ধুরা ধর্ম ঘুমিয়ে পড়ায় ওই ব্যক্তির মধ্যে জ্ঞান ধীরে ধীরে কমতে থাকল ওই ব্যক্তি যখন গুরুদেবের আশ্রমে চলে আসে তখন তিনি দেখেন গুরুদেব ঘোর তপস্যায় মগ্ন হয়ে আছেন ওই ব্যক্তি গুরুদেবকে জাগানোর অনেক চেষ্টা করে কিন্তু গুরুদেবের ধ্যান কোনো মতেই ভঙ্গ হচ্ছিল না কারণ গুরুদেবের সাথে শুধুমাত্র কর্মই ছিল আর ধর্ম ঘুমিয়ে পড়েছিল অনেক সময় পার হওয়ার পর যখন গুরুদেবের তপস্যা ভাঙছিল না তখন ওই ব্যক্তিটি লাঠি দিয়ে গুরুদেবকে মারতে শুরু করে ওই ব্যক্তিটি তার কর্ম করতে শুরু করে কারণ ধর্ম ঘুমিয়ে পড়েছিল যার ফলে কর্ম তার অত্যাচার ও হিংসায় পরিণত হয় বন্ধুরা ধর্ম যদি না থাকে কর্ম তো হবে কিন্তু খারাপ কর্ম হবে এরপর গুরুদেবের তপস্যা ভাঙলে তিনি দেখতে পান তার প্রিয় শিষ্য তাকে আঘাত করেছে এই দৃশ্য দেখে গুরুদেব খুবই রেগে যায় এবং তার প্রিয় শিষ্যকে অভিশাপ দিয়ে দেয় এবং বলে তোর এই পশুর মতো আচরণ হওয়ায় তুই এখন গাধা হয়ে যা তখন ওই ব্যক্তি গাধা হয়ে যায় এরপর রাজা বিক্রমাদিত্যর ধর্মকে জাগালেন এবং বললেন তুমি যাও তোমার চমৎকার দেখাও ধর্ম তখনই ওই গুরুদেবের কাছে চলে আসে যার ফলে গুরুদেবের ধর্মের জ্ঞান হলো তখন গুরুদেব বুঝতে পারলেন যে তার দ্বারা অনেক বড় ভুল হয়ে গেছে গুরুদেব খুবই দুঃখী হয়ে পড়লেন আর বললেন হে প্রভু এ আমি কি করলাম আমি অজ্ঞানে আমার প্রিয় শিষ্যকে অভিশাপ দিলাম বন্ধুরা গাধারূপী ব্যক্তিরই তার বাড়ির কাছে চলে আসে বাড়িতে এসে তিনি তার স্ত্রীর কাছে চলে যায় তারপর তার স্ত্রী ধর্মের জ্ঞান হওয়ায় তিনি বুঝতে পারলেন যে তার স্বামী বাড়ি আসতে চলেছে ধর্মের জ্ঞান হওয়ায় তিনি আরও বুঝতে পারেন যে গুরুদেব তাকে অভিশাপ দিয়েছেন কিছুক্ষণ পর ওই গাধারূপী ব্যক্তি তার বাড়িতে আসে এরপর গাধারূপী ব্যক্তি ও তার স্ত্রী গুরুদেবের কাছে চলে আসে এসে বলে গুরুদেব আমাকে ক্ষমা করে দিন আপনি আপনার অভিশাপ ফিরিয়ে নিন তখন গুরুদেব বলে হে কন্যা আমি আমার অভিশাপ ফিরিয়ে নিতে পারি না কিন্তু এর থেকে মুক্তির উপায় অবশ্যই বলতে পারি সে দেবরাজ ইন্দ্র এবং দেবগুরু গুরু বৃহস্পতি দর্শন করে তাহলে সে অবশ্যই মুক্ত হয়ে যাবে তখন সেই কন্যা বলে হে গুরুদেব আমরা এখন দেবরাজ ইন্দ্র এবং দেবগুরু বৃহস্পতির দর্শন কোথায় পাব তখন গুরুদেব তার তপোবল দিয়ে দেখলেন এবং বললেন কন্যা তুমি এখনই রাজা বিক্রমাদিত্যের কাছে যাও তারা তো ওখানেই আছেন বন্ধুরা ধর্মের প্রভাবে ওই কন্যা এবং গাধারূপী ব্যক্তিটি রাজা বিক্রমাদিত্যের কাছে চলে আসে আর যখনই সে দেবরাজ ইন্দ্র এবং দেবগুরু বৃহস্পতির দর্শন করে তখনই ব্যক্তিটি গাধার রূপ থেকে মুক্তি পায় এরপর রাজা বিক্রমাদিত্য বললেন হে তুমি বড় বড়ো তুমি বড় তখনই হবে যখন তোমার সঙ্গে ধর্ম হবে ন্যায় হবে নীতি হবে এদের ছাড়া তুমি কখনোই বড় হতে পারবে না যখন তুমি অন্যায় অধর্ম অত্যাচারের সঙ্গে থাকো তখন তুমি অধর্ম অন্যায় অত্যাচারের সঙ্গে থাকো তাহলে তুমি ছোটই থাকবে তাই হে কর্ম তুমি কখনোই বড় হতে পারবে না যখন ধর্ম তোমার সঙ্গে থাকবে তখনই তুমি বড়ো হবে এর উত্তর ধর্ম এবং কর্ম দুজনই খুশি হয়ে যায় তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই হ্যাপি উৎসিগুলি আমার চ্যানেলের পাশে থাকবেন এবং আত্মীয় স্বজন বন্ধুবর্গ সকলের মধ্যে শেয়ার করে নেবেন আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে হরে কৃষ্ণ রাধে রাধে কমেন্ট করে দিয়ে যাবেন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ভালো থাকুন সুস্থ থাকুন